হ্যালো ভিউয়ার্স, আবার আসলাম বিবি এন্টারপ্রাইজে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব উৎপাদন। এই যে ব্যাগগুলো দেখেন, সুন্দর সুন্দর ব্যাগ। আপনারা এরকম ব্যাগ অর্ডার দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো ধরনের ব্যাগ বানাবেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, যে কোনো ধরনের কোনো কর্পোরেটর কাম যদি বানাইতে চাচ্ছেন তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। সরাসরি কারখানায় আসবেন, কারখানায় এসে ইনশাল্লাহ ভিজিট করবেন, ভিজিট করে তারপর অর্ডার দিবেন। এই যে একটা মাল দেখছেন, এই যে এই মালটা আমরা চার হাজার করছি, এই ব্যাগটা আমরা চার হাজার করছি। আপনারা অর্ডার দিবেন, আমরা বানাই দিব। আপনারা সাজেশন দিবেন, যে কোনো ধরনের ব্যাগ আপনারা আমাদের কাছ থেকে বানাবেন। এই যে ওই মুক্ত, এটা আমরা ছয় হাজার মাল বানাইছি। এই যে আপনারা অর্ডার দিবেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, কর্পোরেটের যে কোনো কাজের অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমরা বানাই দেবো। অনেক সাপ্লায়ার আছে, সাপ্লায়ার সাপ্লায়ার যদি আমাদের মাল বানাইতে দেন দিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি কম রেটের ভিতরে বানাই দিব। আপনি যেরকম সাজেশন দেবেন ওইভাবে বানাই দিব। এই যে খেলোয়াড় গো খেলোয়াড় মাল বানাইছি, আল্লাহ বাঁচাইলে এরকম সুন্দর সুন্দর ব্যাগ বানাই নিতে পারবেন। যে কোনো ধরনের ব্যাগ, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, যে কোনো ধরনের ব্যাগ। এই যে মেডিকো, মেডিকো চলতেছে চার হাজার, কারখানার ভিতরে চার হাজার চলতেছে। আপনারা এরকম অর্ডার দিতে, যদি অর্ডার দিতে চাচ্ছেন তবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন। যে কোনো দেশে, দেশি হোক আর বিদেশি হোক, যে কোনো ব্যাগ আছে, ব্যাগের স্যাম্পল যদি দেন আমরা স্যাম্পল অনুযায়ী মাল তৈরি করে দেবো। আর না হয়তো সাজেশন দিবেন আপনারা, দেখছেন এই যে সাজেশন দিবেন, সাজেশন অনুযায়ী আমরা ব্যাগ তৈরি করে দেবো ইনশাআল্লাহ। যে কোনো ব্যাগ, স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, যে কোনো ধরনের bag, coaching bag, gym bag, যে কোনো ধরনের ব্যাগ। আপনি খালি টলি আর লেডিস বাদ দিয়ে আমরা সব ব্যাগই তৈরি করি কারখানার ভিতরে ইনশাআল্লাহ। আপনারা খালি আসুন, কারখানায় আসেন, এক কাপ চা এক কাপ চা খাবেন আর কারখানাটা ভিজিট করবেন। আর যদি আপনি একটা ব্যাগ বানাইতে চান তো সাজেশন দিবেন, সাজেশন অনুযায়ী আমি ব্যাগ তৈরি করে দেবো ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর সেকশন দশ ব্লক ডি প্যারিস রোড। এই যে দেখেন আরো কিছু স্যাম্পল দেখাচ্ছি। এই যে তেও বাচ্চা, হ্যাঁ লেদা বাচ্চাদের জন্য ব্যাগ বানাবেন। আমি আমরা এটা সুন্দর করে এই গোল ডিজাইন করে, এই গোল ডিজাইন করে সুন্দর করে নাম দিয়া, আপনাদের লোগো দিয়া, স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা আপনার অফিসের নাম, যে কোনো নাম দিয়া এরকম সুন্দর করে যা নাম দিয়া এইভাবে আমরা এরকম বাচ্চা জিরো সাইজ, একদম জিরো সাইজ লেদা বাচ্চা, এই যে ওনারা ব্যবহার করতে পারবো। দেখছেন খুব সুন্দর ব্যাগ। এরকম বাচ্চা জিরো সাইজ করতেছেন, একদম জিরো সাইজ, এই যে লেদা বাচ্চা দশ ইঞ্চি, দশ ইঞ্চি, এই যে দশ ইঞ্চি। যাই হোক, এই যে এই ব্যাগটাও করছি, অনেক ব্যাগ করছি এগুলো, হ্যাঁ অনেক ব্যাগ করছি। যাক, এই দেখেন নাকি এই যে একটা, এটা হচ্ছে ব্রিফ কেস, আপনারা এগুলি অর্ডার দিতে পারেন ব্রিফ কেস। হ্যাঁ, এইটাও অনেক মাল করছি। এই যে স্কুল ব্যাগ ডিজাইনের, এটা অনেক মাল করছি। হ্যাঁ, এটা আপনার হয়েছে চোদ্দশো পিস। এটা এই যে ফোর জি, তো ফোর জি চাইতেছেন, ফোর জি আমাদের দিতে পারেন order, four G official four G, বুঝছেন? এই যে এই একটা কোম্পানি, এই মালটা অনেক হয়েছে, এই মালটাও এই মালটাও অনেক করছি, এটাও অনেক হয়েছে ইনশাল্লাহ। এরকম এই যে এই ব্যাগটা, এই যে এটা, এটা আমরা মাল করছি ষোলোশো, এই যে ষোলোশো। আপনি এরকম সুন্দর সুন্দর ব্যাগ অর্ডার দেবেন, এটা হচ্ছে সাতশো, এরকম অর্ডার দিবেন খুব কম রেটের ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আপনারা সাজেশন দিবেন, পরামর্শ দিবেন, আপনাদের নাম, লোগো ইত্যাদি সব কিছু দিয়া সুন্দর ভাবে মাল বানাই দেবো। এই যে স্কুল ব্যাগ চাবেন, এই যে স্কুল ব্যাগ, বাচ্চা স্কুল ব্যাগ, এই যে এটা চোদ্দ সাইজ, চোদ্দ সাইজ ওয়ানের ছাত্র থেকে শুরু করে নিতে পারবে। এই জায়গায় আপনাদের স্কুলের নাম থাকবে কিংবা কলেজের নাম থাকবো। এটা বড় করতে পারবেন, আঠারো সাইজ করতে পারবেন, আঠারো সাইজ করলে বড়রা নিতে পারবে কলেজের পোলাপান। তখন এই জায়গায় নাম, স্কুল কলেজের নাম থাকবে, এই জায়গায় লোগো থাকলো, এরকম সুন্দর আপনাদের নাম লোগো দিয়ে সুন্দর করে ইনশাল্লাহ আমরা তৈরি করে দেবো। খালি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন দশ ব্লক ডি প্যারিস রোড। স্ক্রিনের মোবাইল নাম্বার থাকবো, ফোন দিবেন। যে কোনো ধরনের ব্যাগ আমাদের কাছে দিবেন। এই যে সাইকেল ব্যাগ, অনেক এরকম সাইকেল ব্যাগ খুঁজেন, সাইকেল ব্যাগ এটা বড় করতে পারবেন, ছোটও করতে পারবেন, আরো বড় করা যায়, আরো সুন্দর হয়। এটা কারখানায় রাখছি প্যাটার্ন হিসেবে। এরকম মাল বানাইবেন আপনারা, আসেন আমাদের কাছে যোগাযোগ করেন, এক কাপ চা খান, কারখানা ভিজিট করেন।